নমস্কার বন্ধুরা, আমি পিয়ারি সুর। আজ প্রিয় রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এটা একটা খুব সুন্দর রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। প্রথমেই দেখতে পাচ্ছ লেবুর রস দিয়ে আমি কিন্তু রান্নাটা স্টার্ট করেছি। তো বৃষ্টির দিনে টিপ টিপ করে বাইরে বৃষ্টি পড়ছে, আর তার সাথে সাথে গাছের মধ্যে দেখো জলের ফোঁটা একটা একটা বুঝতে পারা যাচ্ছে। তো এমন একটা ওয়েদারে একটা সুস্বাদু রান্না ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই বাড়ির সকলের জন্য শুরু করলাম রান্নাটা, আর তোমাদেরকে অবশ্যই রেসিপিটা শেয়ার করছি, দেখতে থাকো। প্রথমেই আমি এই যে সমস্ত যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। এগুলো ন্যাচারালি সবাই করে থাকে, যেগুলো কেটে একটা একটা সবজি একদম কাঁচাই সেগুলো ভেজে তবে করে। তো এইটা একটু আলাদা রকমই হয়, এটাও অনেকেই ট্রাই করে থাকে, কিন্তু আমি এই রেসিপিটা খুব পছন্দ করি, বাড়ির সবাইও খুব পছন্দ করে। তোমরাও খেয়ে দেখো, রেসিপিটা ট্রাই করে দেখো। খুব বেশি যে ইনগ্রেডিয়েন্টস লাগে এরকমও কোনো কিছু নয়। এই যে সমস্ত সেদ্ধ করা এক একটা মশলা সব কিছু একসাথে আমি এই পেস্টের জন্য মিক্সিতে করে নেব। তাই এই একটা একটা করে সব এই যে আমি পেস্টটা রেডি করে নিয়েছি। এইবারে পেস্টটা ঢালবো, তার আগে কড়াইতে একটু তেল দিয়ে নেব। অ্যাকচুয়ালি আমি খুব কম তেলে রান্না করতে পছন্দ করি, তো যারা একটু তেল বেশি দিয়ে খেতে ভালোবাসো খেতেই পারো, কিন্তু আজকালকার দিনে আমার মনে হয় সবাই কনসাস তো এই ব্যাপারটায়। তো আমি সাদা তেল এক তো প্রেফার করি, তার সাথে সাথে আমি প্রেফার করি একটু কম তেলে রান্না। তো সেই কারণের জন্যই এই যে অল্প তেলে আমি আলুগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। একটু লালচে লালচে ভাজা হলে পরে সেটা খুব টেস্টি হয়, সেই কারণের জন্য একটু আলুগুলোকে ভেজে নেব। এই জন্য আলুগুলো ভাজতে দিয়ে দিলাম কড়াইয়ে আর ঢেকে দিলাম। এরপরে একটু হলুদ আর নুন এর মধ্যে অ্যাড করেছিলাম। তো এরপরে দেখো এই কালারটা এসেছে আর একটু লাল লাল ঠিক মচমচে অবস্থায় এসছে। এবারে আমি এটা তুলে নিচ্ছি। খুব ভালো হয় খেতে এই টেস্টটা, এই কারণের জন্যই বলছি, কারণ সব সবজি বা সব মশলা যেমন আমরা কাঁচা দিয়ে থাকি তখন একটা আলাদা টেস্ট হয়, তো এটা সেদ্ধ করে নেওয়ার পর আর সেটার পেস্ট দিয়ে একটা আলাদা টেস্ট। তো রান্নাটা ট্রাই করে দেখো, আমার মনে হয় ভালো লাগবে। তো এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ, ডিমগুলো এভাবে একটু নরম নরম করে ভাজা করব। খুব কড়া করে ভেজে নিলে ঠিক টেস্টটা থাকে না, সেই জন্য যখনই ভাজবে যদি একটু নরম করে ভাজো তাহলে তার টেস্টটা একটু ভালো লাগে। তো এইভাবেই একটু তুলে নিচ্ছি। যদিও আমার কাছে এটা একটু ফুটবলের মতন মনে হচ্ছে, যখনই আমি তুলতে যাই ডিমটা ঠিক এরকম করে যেন দূরে সরে যায়। তো এইবার তুলে ফেললাম।
এইভাবেই ডিমগুলো একটা একটা করে তুলে নিয়ে তো এরপরে যখন মশলাগুলো অ্যাড করব তখন দেখো এরপরে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আমি যদিও শুকনো লঙ্কাটা খুব ছোট্ট নিয়েছি, কিন্তু তোমরা শুকনো লঙ্কাটা একটা বড়ও দিতে পারো। যারা ঝাল খেতে পছন্দ করো তারা একটু বেশি ঝালও দিতে পারো। এই যে আমি গোটা মশলার মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা, তারপর লবঙ্গ আর একটু গোটা জিরে, তার সাথে হালকা একটু চিনি মিশিয়েছি। অ্যাকচুয়ালি চিনিটা অ্যাভয়েড করাটাই ভালো, কিন্তু এটা জাস্ট একটু কালারের জন্য, মানে না দেওয়ার মতনই বলা যেতে পারে। সামান্য একটু অ্যাড করেছি জাস্ট কালারের জন্য। আর বাদবাকি চিনি খেলে নাকি একদম যেই তরকারিটাতেই চিনি ইউজ করা হয় সেটা নাকি গ্যাস হতে পারে বা অম্বল সামথিং এরকম কিছু কিছু প্রবলেম হয়। তো আমি সেই কারণের জন্য একটু অ্যাভয়েড করি। তো এটা একটু কালার হওয়ার জন্য সামান্য দিয়েছি। এই যে দেখলে ভাজা হয়ে গেছিলো মশলাগুলো, তারপরে এর ওপরে আমি এই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু সামান্য জল অ্যাড করতেই হবে, তা নইলে ওই গায়ে গায়ে মশলাটা হয়ে যেতে পারে। সেই জন্য এই পর্যায়ে সামান্য জল দিয়ে একটু নাড়াচাড়াটা বেশিক্ষণ ধরে করতে হবে, কারণ পেস্টটা যেন তলে না লেগে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর করে বেশ পেস্টটা একদম ফুটে আসছে। তারপরে একটা একটা করে সব মশলাগুলো অ্যাড করতে থাকতে হবে। এই হলুদ গুঁড়ো, নুন, তারপর লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দেখো সমস্ত মশলাগুলো আমি অ্যাড করে নিচ্ছি। আর সবই প্রায় ওই হাফ চামচের পরিমাণ করে, খুব বেশি পরিমাণ দিলে টেস্টটা এতটাও ভালো লাগে না। আর জিরেটা যেটা অ্যাড করলাম এটা অ্যাকচুয়ালি আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম আর সেটা একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা যদি তোমরা আগে থেকে গুঁড়ো করে রাখো তাহলে খুব ভালো হবে। তো দেখতে পাচ্ছ সমস্ত মশলাগুলোকে একসাথে অ্যাড করে নিয়েছি। তো এইভাবে ভাজা মশলা, তার সঙ্গে সেদ্ধ করা মশলার পেস্ট আর তার সঙ্গে গোটা কতগুলো মশলা, নিশ্চয়ই টেস্টটা আসতে পারে। বুঝতেই পারছো যে আমরা বাঙালি, আর রান্নার কথা বলতে গিয়ে আর খাবারের জিনিস দেখলে মুখে একটা জিভে জল আসেই। তো এইরকমই আমি কথা বলতে বলতেও আমার জিভে ঠিক জল এসে যাচ্ছে, তোমরা হয়তো বুঝতেও পারছো। তো এই দেখো এই সুন্দর কালারের স্ট্রাকচারটা ঠিক এসেছে। এই স্ট্রাকচারটাই মানে এত ভালো লাগে দেখতে, মশলার গ্রেভিটা দেখে মনে হয় যেন এর পরে জাস্ট যেটাই অ্যাড করো, চিকেন করো কি মাটন করো কি ডিমই করো, তো এক্ষেত্রে কিন্তু একটাই হয় যে এটার পরে সামান্য কষিয়ে যদি একটু গরম জল অ্যাড করে যদি গ্রেভি গ্রেভি করে নামিয়ে ফেলো, তবেও কিন্তু সেটা রুটি বা পরোটা এগুলোর সাথে ভীষণ ভালো যায়, খুব খুব ভালো লাগে। তো আমি যেহেতু এটা একটু সামান্য ঝোল ঝোল করব, আমার উপায় নেই, যদিও তোমরা এই পর্যায়ে সামান্য একটু গরম জল অ্যাড করে দিয়ে তারপর তোমরা এটা কিন্তু গ্রেভি গ্রেভিও নামিয়ে নিতে পারো, জাস্ট একটু গরম মশলা বা ধনে পাতা অ্যাড করে। আমাকে যেহেতু একটু বেশি জল দিতে হয়, কারণ আমার পরিবারের সকলেই একটু ঝোল ঝোল খাবার, স্যুপ খাবার এগুলো পছন্দ করে, তো এই কারণের জন্যই আমাকে দিতে হয়েছে। এই যে আমি ঢাকনাটা তুললাম, দেখো এত সুন্দর একটা কালার আসে, তো এই কালারটা ভীষণ ভালো লাগবে দেখতে। তোমরা যে কোনো খাবারের সঙ্গে এটা অ্যাড করতে পারো। এই যে এই পর্যায়ের পরেই তোমরা কিন্তু গরম মশলাটা অ্যাড করে দিয়ে নামিয়েও দিতে পারো, কেননা আলুটা অনেকটাই বয়েল হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরপরে সামান্য একটু গরম জল কেউ মিশিয়ে গ্রেভি গ্রেভি করে নামিয়ে দিতে পারো। এই আমাকে একটু বেশি জল অ্যাড করতে হলো, কারণ আমার বাড়ির সকলেই কিন্তু যেটা বললাম যে একটু ঝোল ঝোল খাবার পছন্দ করে, তাই আমাকে এই ঝোলটা কিন্তু রাখতেই হলো। তো এরপরে যখন আমি ঝোলটা ফুটিয়ে নামানোর জন্য দেখলাম, তো তখন দেখলাম এত সুন্দর কালার, এই যে দেখো রেডি। তো কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে।